নিজের সন্তানকে মুখের দিকে না তাকিয়ে আমাদের ক্লাসের যে শিক্ষার্থী আছে তাদের মুখের দিকে তাকিয়ে আমরা ক্লাসে যাই। নন এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো আজ পঁচিশ বছর যাবৎ আমরা বিনা পারিশ্রমিকে আমরা শিক্ষা দান করে আসছি। বিগত সরকার আমাদের সতেরো সালে আমরা কয়েকবার আমরা এই প্রেস ক্লাবে আসে আমরা না খেয়ে না দিয়ে অসুস্থ হয়ে অনেকগুলো শিক্ষক হাসপাতালে গেছিলো, আবার কিছু শিক্ষক মারাও গেছিলো। আর আমরা আজকে তারপরেও সতেরো বছর যাবৎ আমরা কোনো বেতন পাই নাই। আবার এ পর্যন্ত আমরা বিশ বছর পঁচিশ বছর কত প্রতিষ্ঠান তিরিশ বছর যাবৎ এই শিক্ষা প্রতিষ্ঠান আমরা চালিয়ে আসছি। আমরা আমাদের না খেয়ে না দিয়ে আমরা শিক্ষাদান করে আসছি। আমাদের ছেলে মেয়ে যদি ক্লাসে যেতে চায় তখন যদি দশটা টাকা চায় আমরা দিতে পারি না। আমাদের এমন ভাগ্য, আমরা কি বলবো। আমাদের প্রধান উপদেষ্টা আমাদের কিছুদিন আগে আমাদের ওয়াদা মাফিক আমাদের এখান থেকে বিতাড়িত করছিল এবং তাড়িয়ে দিয়েছিল, কিন্তু এ পর্যন্ত সে কোনো কার্যক্রম আমাদেরকে আমরা পাই নাই, তার কোনো ফল পাই নাই। এখন আমরা আবার আসছি আমাদের এই প্রেস ক্লাবের মাটি, হয়তো আমাদের লাশ যাবে, না হলে আমরা সে বেতন নিয়ে যাব, আমরা এটাই আমাদের আশা।
আচ্ছা, আপনারা এর আগে যে আসছিলেন, আহ, সরকারের পক্ষ থেকে আপনাদেরকে কি আশ্বাস দেওয়া হয়েছে?
আশ্বাস দিয়েছিল আমাদের এই গত মাসের প্রথম থেকেই, জুন থেকেই আমাদের বেতন দিবে, জুন থেকেই হ্যাঁ এমপি এমপি করবে, এই প্রতিশ্রুতি দিয়ে আমাদের এখান থেকে সরিয়ে দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত তার কোনো ফল আমরা পাই নাই।
এমপিও করবে?
এই জন্য আবার দ্বিতীয়বার আমাদের এই প্রেস ক্লাবের মাটিতে আমার আসতে হয়েছে। তো আমরা এখান থেকে কাফনের কাফন নিয়ে আসছি, হয় মারা যাব না হলে বেতন নিয়ে বাড়িতে ফিরবো। তাছাড়া আমাদের বউ বাচ্চা, আমরা যখন ক্লাসে যেতে চাই তখন আমাদের বউয়ের গালি শুনে বের হতে হয় বাড়ি থেকে। আমরা কি বলবো, বউ যখন বলে যে তুমি যাচ্ছ কি দিয়ে যাচ্ছ বাড়িতে, তোমার ছেলে স্কুলে যাবে কি নিয়ে যাবে, তো আমি বাড়িতে বাজার করার টাকা নাই, আমাদের কোনো কি খাওয়াবে তুমি, তুমি যাচ্ছ কেন, তুমি কামলা বেচতে যাও, তুমি কামলা বেচে আমাদের টাকা দাও, আমরা তোমার তাই সুখে থাকবো, তোমার শিক্ষার দরকার নাই। কিন্তু আমরা বলি না, আমরা তো আমরা শিক্ষক, শিক্ষক জাতিতে আমরা পরিণত হয়েছি, আমাদের শিক্ষা দিতেই হবে। তাই আমরা ওই আমাদের নিজের সন্তানকে মুখের দিকে না তাকিয়ে আমাদের ক্লাসের যে শিক্ষার্থী আছে তাদের মুখের দিকে তাকিয়ে আমরা ক্লাসে যাই। কারণ না গেলে তারা হয়তো একটা হরফ শিখতে পারবে না, একটা অক্ষর শিখতে পারবে না, একটা আয়াত শিখতে পারবে না। এজন্য আমরা শিক্ষামুখী হয়ে যাই। আমাদের শিক্ষার জন্য আমরা ঘর থেকে বের হই, স্কুলে যাই, শিক্ষা দেই, আমরা সমস্ত সরকারের আইন কানুন মেনে চলি, কিন্তু আমরা পারিশ্রমিক পাই নাই। এটা আমাদের কি অপরাধ করেছি আমাদের আমাদের সরকারের কাছে বা আমরা আল্লাহর কাছেই কি অপরাধ করেছি আমরা জানি না। তা আমরা আমাদের একটাই আকুল আবেদন, আমাদের প্রধান উপদেষ্টা আমাদের এখন খুব আন্তরিকতার দেখাছিল, কিন্তু এই আন্তরিকতার আমরা কাজ পাচ্ছি না। এই জন্য আমরা আবার এসেছি, আর দেখা যায় আমরা শেষ পর্যন্ত আমরা কি পাই। আমরা যখন রাস্তা চলি, আমরা আমাদের শিক্ষার্থী আমার অনেকে মানে জুনিয়র যেহেতু, তারা বলে স্যার আপনার বেতন হয়েছে, তখন বলি যে বাবা হয়নি স্যার আমার, তখন আমাদের মাথার সাথে যে স্যার আপনার এখনও বেতন হয়নি, এটা শুনে তখন আমাদের চোখ দিয়ে এমনি পানি গড়িয়ে আসে।